নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে একদম সহজ কিছু ব্যায়াম করা যায়, কোনো জিম বা যন্ত্রপাতি ছাড়াই। এই ব্যায়ামগুলো করলেই শরীর ফিট থাকবে, শক্তি বাড়বে আর মনও ভালো থাকবে। Exercise number one, jumping jacks. সোজা দাঁড়িয়ে দুই হাত উপরে তুলুন আর পা বাইরে ছড়িয়ে আবার ভেতরে আনুন। এতে শরীর গরম হয়, রক্ত সঞ্চালন বাড়ে আর ক্যালোরি দ্রুত বার্ন হয়। দিনে বিশ থেকে তিরিশ বার করলেই দারুণ ফল পাবেন। এক্সারসাইজ নাম্বার টু, এবার আসি স্কোয়াটসে। পা কাঁধের সমান দূরত্বে রাখুন, চেয়ারে বসার মতো নিচে নামুন, তারপর আবার উঠে দাঁড়ান। এতে পায়ের পেশি, হিপস আর কোর মজবুত হবে। শুরুতে দশ বারো বার করুন, তারপর ধীরে ধীরে সংখ্যা বাড়ান। এক্সারসাইজ নাম্বার তিন, পুশ আপস। মাটিতে হাত রেখে শরীর সোজা রাখুন, বুক নামান আর আবার উঠুন। এতে বুক, হাত, কাঁধ আর কোর একসাথে শক্তিশালী হয়। যারা নতুন শুরু করেছেন তারা হাঁটু দিয়ে হালকা পুশ আপ করতে পারেন। Exercise number four, Planck. কনুই মাটিতে রেখে শরীর সোজা রাখুন, এক জায়গায় দাঁড়িয়ে থাকুন। এতে কোর শক্ত হয়, পেটের চর্বি কমে আর পিঠও মজবুত হয়। শুরুতে পনেরো বিশ সেকেন্ড, পরে আস্তে আস্তে এক মিনিট পর্যন্ত ধরে রাখুন। Exercise number five, high knees. শেষ ব্যায়াম হলো হাইনিস বা জায়গায় দাঁড়িয়ে দৌড়ানো। হাঁটু যতটা সম্ভব উপরে তুলুন, জায়গাতেই ছোট ছোট দৌড় দিন। এতে ক্যালোরি দ্রুত কমবে, হার্ট ভালো থাকবে আর স্ট্যামিনা বাড়বে। তো বন্ধুরা, এভাবে প্রতিদিন দশ পনেরো মিনিট ব্যায়াম করলে শরীর ও মন দুটোই ফিট থাকবে। কোনো জিমের মেশিনের দরকার নেই, শুধু একটু সময় দিলেই হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকুন, ফিট থাকুন।